জয় মা কালী, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি মা কালীর আর দেবাদিদেব মহাদেবের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী, ওম নমঃ শিবায়। আজকের ভিডিওটিতে আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করতে চলেছি। আলোচনাটি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক এবং বিস্তারিত হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। কর্মজীবনের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির হতে চলেছে। তার সাথে কিছু চ্যালেঞ্জও আপনাদেরকে ফেস করতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে দশম ঘরের অধিপতি হলেন মঙ্গল। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে একটি দুর্বল অবস্থানে গোচর করবেন। তাই হট করে কর্মজীবনে আপনাদের কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তাই তার জন্য আপনাদের সবসময় তৈরি থাকতে হবে। এই সময় কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি হারাবারও যোগ কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে ট্রান্সফারও কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে হতে পারে। মাসের একদম শেষে যখন মঙ্গল বক্রগতি ত্যাগ করে মার্গী হবেন, তখন কিন্তু যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু খুব ভালো চাকরি আবার পেতেও পারেন। সুতরাং কর্মজীবনের দিক থেকে মঙ্গলের পজিশন কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসটিতে যথেষ্ট প্রভাবিত করতে চলেছে। মাসের প্রথমার্ধে আপনাদের দ্বাদশ ঘরে রবি ও বুধ একত্রে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে। তার সাথে দশম ঘরে শনি ও বৃহস্পতির প্রভাবের কারণে আপনারা চাকরিতে কঠোর পরিশ্রম করবেন এবং যথাসম্ভব আপনার কর্মক্ষমতা উন্নতি করতে আগ্রহী দেখাবেন। আগামী ফেব্রুয়ারি মাসে আপনার কলিগসরাও আপনাকে যথাসম্ভব বিভিন্ন ক্ষেত্রে হেল্প করবে এবং আপনাদের সাথে আপনাদের কলিগসদের সম্প্রীতি সবসময় বজায় থাকবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী মাসে আপনারা বিদেশি উৎস থেকে লাভ পেতে পারেন, তার একটা জোরালো যোগ কিন্তু আপনাদের জন্মছকে তৈরি হয়েছে। মাসের প্রথমার্ধটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসায় মধ্যম প্রকৃতির ফলাফল আপনারা আশা করতে পারেন। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের সপ্তম ঘরের অধিপতি রবি এবং আপনাদের রাশি অধিপতি শনি একত্রে আপনাদের রাশিতে গোচর করবেন, তার সাথে বুধও যুক্ত হবেন এবং একটি বিষ যোগ ও ত্রিগ্রহ যোগ তৈরি করবেন, তখন কিন্তু আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু তার সাথে সাথেই আপনাদের রাশি অধিপতি শনি এবং সপ্তম ঘরের অধিপতি রবি একসাথে আপনাদের সপ্তম ঘরকে দৃষ্টি দান করবে। তাই অশান্তি হওয়ার সম্ভাবনা থাকলেও আপনাদের কিন্তু ব্যবসা অগ্রগতিরও সম্ভাবনা কিন্তু প্রবলভাবেও দেখা যাচ্ছে। আমরা যদি অর্থনৈতিক দিকটার দিকে তাকাই, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। মাসের প্রথমার্ধে আপনাদের দ্বাদশ ঘরে রবি ও বুধ একত্রে গোচর করবেন। এর ফলে আপনাদের ব্যয় অনেক গুণ বেড়ে যেতে পারে। আপনারা এই সময় প্রেমের ক্ষেত্রে কিছু ব্যয় করতে পারেন। আপনারা যদি বিবাহিত হন, তাহলে আপনাদের জীবনসঙ্গীর ক্ষেত্রে বা সন্তানদের ক্ষেত্রে তাদের পড়াশুনোর কিছু ক্ষেত্রে খরচ আপনাদের বাড়তে পারে। আপনাদের অষ্টম ঘরে কেতু মহারাজ গোচর করার জন্য অপ্রয়োজনীয় কিছু খরচা আপনাদের জীবনে কিন্তু চলে আসতে পারে। কিন্তু তার সাথে সাথে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শুক্র সারা মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ঘরে মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় এবং রাহুযুক্ত অবস্থায় গোচর করবেন। এর ফলে জোরালো সম্পদ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসটিতে দেখা যাচ্ছে। ভাগ্যের সহায়তার দ্বারা আপনারা প্রচুর অর্থলাভেরও একটি সময় আপনাদের জীবনে আসতে চলেছে। আগেই বলেছি, আগামী ফেব্রুয়ারি মাস জুড়ে আপনাদের অর্থ বৃদ্ধির এবং সম্পদ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু শুক্র তৈরি করবেন। তার ফলে আপনাদের পরিবারে সুখও অনেকাংশে বৃদ্ধি পাবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি ও বুধ একত্রে আপনাদের রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের আয় বৃদ্ধি হতে থাকবে এবং ব্যয় তুলনামূলকভাবে অনেকাংশে হ্রাস পাবে। ফেব্রুয়ারি মাসের একদম শেষার্ধে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধ দ্বিতীয় ঘরে গোচর করে যাবেন এবং শুক্র ও রাহুর সাথে যুক্ত হবেন। যদিও মীন রাশিতে বুধ নিচস্থ হন, কিন্তু শুক্রের উপস্থিতি এই অবস্থায় নিচভঙ্গ রাজযোগ তৈরি করবে, যার ফলে আপনাদের আয় অনেকাংশে বৃদ্ধি পাবে এবং সেই আয়কে আপনারা সঞ্চয় করতেও সফল হবেন। স্বাস্থ্যের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির হতে চলেছে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের রাশি অধিপতি শনি মহারাজ আপনাদের রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং শশ রাজযোগ তৈরি করবেন এবং এই সময় শনি মহারাজ আপনাদের স্বাস্থ্যকে অনেকাংশে শক্তিশালী করবেন। ফেব্রুয়ারি মাসের 22 তারিখ নাগাদ শনি মহারাজ, যিনি আপনাদের রাশি অধিপতি, তিনি অস্ত হয়ে যাবেন। তখন কিন্তু আপনাদের শরীরের সমস্যা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনাদের দ্বিতীয় ঘরে রাহু এবং অষ্টম ঘরে কেতুর উপস্থিতির কারণে আপনাদের চোখের সমস্যা, ত্বকের সমস্যা ইত্যাদির কোনো সংক্রমণ বা অস্থির কোনো সংক্রমণ আপনাদের কিন্তু জীবনে আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের রাশির অধিপতি শনি মহারাজের সাথে রবি ও বুধ একত্রে যুক্ত হবেন এবং বিষ যোগ এবং ত্রিগ্রহ যোগ তৈরি হবে। এর ফলে আপনাদের শরীর স্বাস্থ্য আরও কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমে যাবে।
তার সাথে সাথে চুল পড়ার মতো সমস্যা, দাঁতে ব্যথা, মুখের আলসার ইত্যাদি আপনাদেরকে কিন্তু বিরক্ত করতে পারে। তার সাথে সাথে চোখের কোনো সমস্যা আপনাদের এই সময় কিন্তু বিরক্ত করতে পারে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমরা যদি প্রেমের জীবনের কথা বলি, তাহলে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেমের জীবনে যুক্ত রয়েছেন তাদের পঞ্চম ঘরের অধিপতি মাসের প্রথমার্ধে দ্বাদশ ঘরে থাকবেন, যার ফলে আপনারা প্রিয়জনের কাছ থেকে কোনো দূরে বা কোনো দূরে শহরে বা বিদেশে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের পঞ্চম ঘরে মঙ্গল দুর্বল অবস্থায় গোচর করবেন। এর ফলে প্রেমের সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের সম্পর্কে উত্তেজনা ও দ্বন্দ্ব দেখা দিতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 11ই ফেব্রুয়ারি যখন বুধ আপনাদের রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের প্রেমের অনুভূতি আরও শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি ও বুধ একত্রে শনি মহারাজের সাথে আপনাদের রাশিতে যুক্ত হবেন, তখন আপনাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে প্রচণ্ড ধৈর্য ধরতে হবে। কোনো রকম রাগ, কথা কাটাকাটি একদম এড়িয়ে চলতে হবে। এইটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা বিবাহিত, আপনাদের রাশিতে শনি মহারাজ অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘর অর্থাৎ বিবাহ ঘরে পড়বে। এর ফলে আপনাদের জীবনসঙ্গীর সাথে কিন্তু সম্পর্কের উত্থান পতন কিন্তু সারা মাস জুড়েই থেকেই যাবে। মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তম ঘরের অধিপতি রবি দ্বাদশ ঘরে অবস্থান করবেন। এর ফলে আপনাদের সম্পর্ক অনেকাংশে দুর্বল হতে দেখা যাবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি, বুধ ও শনি একত্রে আপনাদের রাশিতে গোচর করবেন এবং তাদের তিনটি গ্রহের দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়বে, তখন কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে ফাটল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সময় নিজেদের রাগকে নিয়ন্ত্রণে রাখুন, মেজাজ একদম হারাবেন না, তবেই আপনাদের সম্পর্ক মজবুত হবে। পারিবারিক জীবনের কথা বললে আগামী ফেব্রুয়ারি মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো কাটতে চলেছে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি গোচর করবেন। এর ফলে আপনাদের পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শুক্র এবং দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি স্থান বিনিময় বা ক্ষেত্র বিনিময় যোগের সৃষ্টি করবেন। এর ফলে আপনাদের পারিবারিক আয়ও অনেকাংশে বৃদ্ধি পাবে। এই সময় আপনারা পারিবারিক কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, যার ফলে আপনাদের পরিবারে খুশির আবহাওয়া বজায় থাকবে। উচ্চস্থ শুক্র এবং রাহু একত্রে আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন। এর ফলে আপনাদের পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং কোনো অনুষ্ঠানে ভোজ খাওয়ারও সম্ভাবনা আপনাদের পরিবারের সদস্যদের তরফ থেকে দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় ঘরের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে সারা মাস জুড়েই বিরাজ করবেন। এর ফলে আপনার ছোট ভাই বোন যদি কেউ থাকেন তাদের থেকেও আপনারা ভালোবাসা পাবেন এবং তাদের সাথে আপনাদের সম্প্রীতি বজায় থাকবে।
সামগ্রিকভাবে দেখলে আগামী ফেব্রুয়ারি মাসটি পারিবারিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো সময় কাটতে চলেছে। প্রতিকারস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। এছাড়া প্রত্যেক শনিবার মহারাজ দশরথ রচিত শ্রী নীল শনি স্তোত্র পাঠ করবেন। মঙ্গলবার দিন আপনারা রক্ত দান করতে পারেন এবং তার সাথে সাথে হনুমান চালিসা একটি নির্দিষ্ট সময় পাঠ করবেন। যদি সময়ের অভাবে আপনারা পাঠ না করতে পারেন তাহলে সেটি শুনতেও পারেন, তাহলেও আপনারা অনেকাংশে উপকার পাবেন। এবং অবশ্যই মা কালীর পূজা করবেন, মা কালীকে জবা ফুল নিবেদন করবেন, তাতে আপনাদের জীবন আরও সফলতার দিকে এগিয়ে যাবে। আশা করছি বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।